IMF এর ঋণের বাকি দুইশো উনচল্লিশ কোটি ডলার বাংলাদেশ পাবে কিনা তা নিশ্চিত করতে আগামী শনিবার ঢাকায় আসছে সংস্থাটির প্রতিনিধি দল। সফরে ভর্তুকি কমানো, মুদ্রা বিনিময় হার বাজার ভিত্তিক করা সহ বিভিন্ন শর্ত নিয়ে সরকারের সঙ্গে বৈঠক করবে তারা।
বাংলাদেশের বিপর্যস্ত অর্থনীতির সহায়তায় দুই হাজার তেইশ সালে ত্রিশ জানুয়ারি চারশো সত্তর কোটি ডলারের ঋণ দেওয়া শুরু করে IMF. এ পর্যন্ত তিন কিস্তিতে দুশো একত্রিশ কোটি ডলার পাওয়া গেছে। বাকি দুই কিস্তির দুশো উনচল্লিশ কোটি ডলার যা মিলতে পারে জুনে। চতুর্থ ও পঞ্চম কিস্তি একসঙ্গে ছাড়ের আগে বিভিন্ন শর্ত পালনের অগ্রগতি দেখতে আগামী শনিবার ঢাকায় আসছে IMF এর একটি দল। ঋণ পেতে বিদ্যুতের দাম বাড়ানো সহ বেশ কিছু শর্ত রয়েছে। মূল্যস্ফীতি নানা উদ্যোগেও আটকে আছে নয় শতাংশে। এ অবস্থায় বিদ্যুতের দাম বৃদ্ধি জনমনে অসন্তোষ বাড়াবে।
এখান থেকে যদি ভর্তুকি তুলে নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে যে মূল্যস্ফীতির চাপ তৈরি হবে নতুন করে, আর সেটার দায়টা কে নেবে?
IMF এর শর্ত মেনে অন্তত সাতান্ন হাজার কোটি টাকা বাড়তি রাজস্ব আদায় করতে হবে, কমাতে হবে কর অব্যাহতি।
কিছুটা যৌক্তিকরণের একটা প্ল্যান যদি আমরা করতে পারি এবং তাদের সাথে আলাপ আলোচনা টাফ হবে, কিন্তু আমার মনে হচ্ছে সেটা হয়তো আমরা বুঝাতে সক্ষম হব।
ক্রলিং পেগ পদ্ধতিতে বিনিময় হার নির্ধারণ করায় হু হু করে বাড়তে থাকা ডলারের দাম আপাতত একশো বাইশ টাকায় স্থিতিশীল। এবার IMF চায় এই পদ্ধতি থেকে বের হোক বাংলাদেশ।
ওরা করে পুরোপুরি পালন করো, আমরা এটা আমাদের সময় লাগবে।
তবে IMF এর শর্ত মেনে এনবিআর এর রাজস্ব নীতি থেকে রাজস্ব প্রশাসনকে আলাদা করার উদ্যোগ নিয়েছে সরকার। শুভ খান, সময় সংবাদ, Dhaka.
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।